আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আপনাদের জন্য কিছু কাজ করা শাড়ি নিয়ে। তো আমরা এই পার্টি শাড়িগুলো দিচ্ছি অবিশ্বাস্য দামের, গর্জিয়াস লুকিংয়ের শাড়িগুলো পাচ্ছেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমরা দিচ্ছি এই শাড়িটা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকায় চব্বিশ ঘন্টা আপনার শাড়িটি আপনি হাতে পাবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে blue colour, magenta colour, maroon colour এবং হবে মিষ্টি কালারের ভিতরে অনেক সুন্দর সুন্দর শাড়ি। এই শাড়িটা আসছে আমাদের নতুন, এই কারণে আপনাদের জন্য ভিডিও দিলাম। যারা চাচ্ছেন একটু গর্জিয়াস লুকিংয়ের শাড়ি পরবেন, মাত্র সীমিত দামে পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছে বাদল শাড়ি মিউজিয়ামে আপনাদেরকে অনেক সুন্দর শাড়ি। তো এখনই চলে আসেন আমাদের শোরুমে মৌচাক মার্কেট তিনতলা। আর যারা না আসতে পারেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আমরা যে কোনো প্রান্তে আপনাদেরকে পৌঁছে দিব মাত্র একশো টাকা এবং একশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ। তো এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে দেখেন একবারে রিয়েল স্টোন, ডায়মন্ড স্টোন যেটাকে বলে ইউজ করছে, ওই স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা। মাত্র পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা উইথ ব্লাউজ পিস সহ। এই শাড়িটার চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর। আমরা দিচ্ছি ধামাকা প্রাইস। নর্মালি কিনতে গেলে এগুলো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমাদের বাদল শাড়ির শোরুম থেকে মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস লুকিং কাজ করা শাড়িটা। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে কত সুন্দর কাজ করা। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার অসম্ভব সুন্দর কাজ করার ভিতরে অনেক আনকমন শাড়ি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন। তো এখনই চলে আসেন আমাদের শোরুম তৃতীয় তলা মৌচাক মার্কেট বাদল শাড়ি। যে যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে থাকবে, পাঠাবেন। ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাওয়াই মিষ্টি কালারের ভিতরে হালকা মিষ্টি কালার, এটাও নিতে পারেন, অনেক সুন্দর কালার। এই শাড়িটা অসম্ভব সুন্দর। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।